মেয়ে দেখতে গেলে এখন আমরা যাই কে? মেয়ের দুলাভাই যায়, মেয়ের বাবা যায়, তারপরে মুরব্বীরা যায়, চার পাঁচজন যায়, গিয়া মেয়ের সামনে বসায়। আমি যেটা দেখছি ছোট থাকতে, এখনও এটা আছে অনেক গ্রামে, মেয়েকে সামনে বসায়, বসায় হারাম পন্থায় মেয়েকে সামনে বসায়, বসায় বলে যে মা তোমার নাম কি অমুক, যে কি তুমি একটু দাঁড়াও তো, দাঁড়ায়, চুল দেখে চুলটা কোন জায়গা পর্যন্ত পড়ে, কোমর পর্যন্ত নাকি হাঁটু পর্যন্ত, তোমার হাতগুলা দেখাও তো, হাতগুলা দেখায়, তুমি একটু হাঁটো তো, হাঁটে, পাগুলা ঠিক আছে কিনা দেখে, তোমার দাঁতগুলা দেখি, দাঁতগুলা দেখে দাঁত ঠিক আছে কিনা, কারণ হাসি দিলে সুন্দর দেখা যাবে কিনা। কিন্তু কখনো জিজ্ঞেস করে না, মা তুমি কি কোরআন তেলাওয়াত করতে পারো কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো করতে পারো কিনা, পারো কিনা নামাজ পড়তে পারো কিনা, তোমার দিন কতটুকু শিখেছ, ইসলামের উপর চলার জন্য যতটুকু মাসআলা তোমার জানার দরকার সেই পরিমাণ তাকওয়া মাসআলা তোমার জানা আছে কিনা। এই খবর কারণে এই সংবাদ বা এই প্রশ্ন কোনো ব্যক্তি ওই মেয়েকে জিজ্ঞেস করে না। আর দেখতে যায় কারা? বাবা দেখতে যায়। মনে রাখবেন, ছেলের বাবা বিয়ে করানোর আগ পর্যন্ত ওই মেয়েকে দেখা জায়েজ নেই। ছেলের বাবারা বা তার যে দুলাভাই নিয়ে গেল, কোনো ব্যক্তিরই ওই মেয়েকে দেখা দেওয়া জায়েজ নেই। এমনও হতে পারে ছেলের বাবা যদি ওই মেয়েকে দেখতে যায়, যদি ছেলের বাবার পছন্দ হয়ে যায়, ওই ছেলের বাবা ওই মেয়েকে বিয়ে করতে পারবে, জায়েজ আছে। কথা বুঝতে পারছেন? এরকম অঘটন ঘটছে কিন্তু, দেখতে যায় ছেলের জন্য, বিয়ে করে আসে বাবায়, এরকম সমস্যা হইতে পারে। এই জন্য খবরদার, যাবেন এখানে মা যাবে, যাদের সাথে দেখা করা জায়েজ তারা যাবে। যেমন যে কোনো মহিলা যেতে পারে, মেয়ের ছেলের নানি যাবে, ছেলের দাদি যাবে, ছেলের মা যাবে, বোন যাবে, গিয়ে তাকে দেখবে, তার সাথে কথা বলবে, মেয়ের মার সাথে কথা বলবে। আর একান্তভাবে ছেলে এবং মেয়েকে একসাথে দাঁড়ায় 2-4 মিনিট কথা বলানো যায়। তাদের দুজন যেহেতু একসাথে থাকবে, আগের থেকে 2-4 মিনিট কথা বলতে পারবে, এই সুযোগ ইসলাম দিয়েছে। কিন্তু আপনি বাবা হয়ে আপনার ছেলের বউকে দেখতে যাবেন, কিভাবে দেখতে যাবেন? আপনার তো অনুমতি নাই, আপনার তো এখন তো ছেলে তো বিয়ে করে নাই, সে তো আপনার জন্য মাহরাম, আপনি কিভাবে তাকে দেখবেন? কথা বলেন ঠিক কিনা? এই প্রচলনটা আমাদের সমাজে আছে না নাই? এটা দূর করতে হবে, এটা এক্ষুনি আজকে থেকে দূর করবেন। প্রত্যেকে সচেতন হয়ে যান। ছেলে বিয়ে করাবেন অথবা মেয়ে বিয়ে করাবেন, মেয়ের পক্ষের যারা, ওই মেয়ের পক্ষের মা বলেন বা মেয়ের পক্ষের যারা আছে, মেয়ে নারী মেয়েবাদী যারা আছে, তারা ছেলেকে দেখতে পারবে না। দেখবে কে? মেয়ের বাবা আছে, না মেয়ের নানা আছে অথবা মেয়ের মামা আছে, তারা আসবে ছেলের কাছে, ছেলের সাথে সব আইডেন্টিফাই করবে, তার সাথে কথাবার্তা বলবে। কথা কি বোঝাতে পারলাম আমি? এগুলো কিন্তু আমরা করতে চাই না। আবার আমরা এত আবেগী, যদি মায়েরা যারা মেয়ের মা, তারা নিজের মেয়ের জামাই দুলাভাই, ও দুলাভাই যদি না দেখে, ছেলের দুলাভাই যদি মেয়েকে যদি না দেখে, এটা তো হইতেই পারে না। দুলাভাই ছাড়া কি আবার বিয়ে হয় নাকি? নাউজুবিল্লাহ পড়েন না। দুলাভাই দেখতে হবে মেয়েকে, দুলাভাই কথা বলতে হবে, খোঁজখবর নিতে হবে। অথচ দুলাভাই তার জন্য হালাল না হারাম? হারাম না? কিভাবে আপনি তাকে দিয়ে দিলেন? আবেগ দিয়ে বিচার করা যাবে না, আপনার বিবেক খরচ করতে হবে। সব জায়গায় আবেগে বাসালে হবে না, আপনার বিবেককে খরচ করতে হবে। এই জন্য রব্বুল আলামিন বলেন, বিশ্বনবী বলেছেন, ইদা খতবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকুহু ফাযাওয়াজুহু ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিজ। যখন তোমাদের কাছে কোনো ব্যক্তি প্রস্তাব নিয়ে আসবে, যদি ওই ব্যক্তিটার ব্যাপারে তোমাদের জানা থাকে যে সে তাকওয়াবান অথবা পরহেজগার, ভালো ছেলে অথবা মেয়ে, তাহলে তোমরা তার সাথে বিয়ে দিয়ে দাও। তার কি গাড়ি আছে নাকি বাড়ি আছে নাকি ধন সম্পদ আছে, এগুলার দেখার দরকার নেই, এগুলো দেখো না, লোকটা ভালো কিনা ওইটাই দেখো, বিয়ে দিয়ে দাও। সুখে শান্তিতে রাখবে কে? আরে ভাই, আপনাকে আমাকে যখন আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে, রিজিক দিয়ে তো পাঠাইছে, ঠিক কিনা বলেন? আর একটা অলস ছেলে, তার কাছে বিয়ে দিলে সমস্যা কি? সে বিয়ে করার পর তো অলস থাকবে না, কারণ তার ঘাড়ে যখন নাকি বোঝা পড়বে তখন সে বসে থাকবে না, সে চাকরির খোঁজে সে ঘর থেকে বের হবে। কথা বলেন ঠিক কিনা? সে অলস থাকবে না তো। একজন অলস ছেলেকে ভালো করার জন্য বিয়ে করাই দেন, দেখবেন যে সে আর কখনো অলসতা করবে না, ঘরে বসে থাকবে না, সে চাকরির খোঁজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াদৌড়ি করবে, কারণ তার বউকে খাওয়াইতে হবে তো, তার টেনশন আছে না নাই? এই জন্য ছেলের কি আছে না আছে দেখবেন না, ছেলেটা ভালো কিনা। এখন অনেকে বলে, হুজুর ছেলে ভালো কিনা এটা বুঝবো কিভাবে? আমি তাদেরকে একটাই বলি, ছেলে ভালো না খারাপ এটা বোঝার জন্য একজন সৎ ছেলে চেনার জন্য ফজর নামাজে আসেন, আয়সা দেখেন যে সামনের কাতারে অনেক যুবক ছেলে নামাজ পড়ে, সুবহানাল্লাহ পড়ে। ফজর নামাজে যারা অংশগ্রহণ করে বা পাঁচ ওয়াক্ত নামাজে যে সমস্ত ইয়ং ছেলেরা অংশগ্রহণ করে, তারা কি ভালো না খারাপ বলেন? তারা ভালো না খারাপ? এইটার চরিত্র, এটার সার্টিফিকেট দেওয়ার জন্য কি কোনো চেয়ারম্যানের কাছে যাইতে হবে, কোনো মেম্বার কাছে যেতে হবে, নাকি আপনি আইডেন্টিফাই করতে পারবেন? নামাজ পড়ে কারা? একজন সৎ, একজন যোগ্য ভালো ছেলেরাই তো নামাজ পড়ে, যাদের চরিত্র ভালো তারাই তো নামাজ পড়ে। আর একটা মেয়ে সুখে থাকার জন্য একটা চরিত্রবান ছেলে দরকার, কিন্তু আমরা তো আজকে ওই ছেলের কাছে বিয়ে দিতে চাই না। বিয়ে দেয় কার কাছে? ওই যে নাকি বয়স হতে হতে মাথায় টাক পড়ে গেছে, কিন্তু টাকা পয়সা আছে, ওই ছেলের কাছে বিয়ে দিই, দুই দিন পরে বিয়ে টেকে না, ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, যখন তোমরা বিয়ে করবা তখন সৎ চরিত্রবান দেখে বিয়ে করো, চাই ছেলে হোক অথবা মেয়ে হোক, সৎ চরিত্রবান দেখে বিয়ে করো।